দেখুন আসলে এত পরিমাণ যদি অ্যাভোকাডো ধরে তাহলে তো আসলে গাছ ভেঙে ডাল ভেঙে যাওয়ারই কথা আর কি।
আসলে অ্যাভোকাডো ভালো জাত হলে, যদি কলমের চারা হয় এবং ভালো জাত হয়, তাহলে মোটামুটি 2 বছর থেকে এই ফলন শুরু হয়ে যায়। সারা পৃথিবীতে সেরা পুষ্টি মানে সমৃদ্ধ আছে অ্যাভোকাডো ফল, যার বিকল্প কোনো ফল পৃথিবীতে নাই। কিন্তু এটা আমাদের বাঙালি কালচারের সাথে খাপ খাওয়াতে যেন একটু কেমন হচ্ছে।
দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কাকমারি গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা হারুন রশিদ মুসা ভাইয়ের একটি অ্যাভোকাডো বাগানে। দর্শক, আপনারা মুসা ভাইয়ের অ্যাভোকাডোর ভিডিও এর আগে অনেকে দেখেছেন। আমরা আজ এসেছি তার সেই বাগানটি আবার দেখতে। আসলে কি প্রতি বছরই কি অ্যাভোকাডো গাছে কি ফল আসে? জি দর্শক, হ্যাঁ, সেটি আমরা দেখতে পাচ্ছি যে গাছের প্রতিটি ডালের থোকায় থোকায় দেখুন কি পরিমাণ অ্যাভোকাডো ধরেছে। প্রতিটি গাছের এই যে ডাল দেখছি, এই ডালের থোকায় থোকায় দেখুন 5টি, 7টি, 10টি করে অ্যাভোকাডো আছে। শুধু তাই নয়, এই গাছের একদম উপর থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত এই যদি দেখাই আপনাদেরকে, দেখুন এই যে এখানে দেখুন কি পরিমাণ অ্যাভোকাডো ধরে আছে। তো দর্শক, আমরা মুসা ভাইয়ের সাথে কথা বলবো এবং জেনে নেবো তিনি কখন কিভাবে এই অ্যাভোকাডোর চাষ শুরু করেছেন, এই চাষ পদ্ধতি কি আছে, রোগ বালাই কি আছে এবং এই অ্যাভোকাডোর বাজারজাত অবস্থাটা কি, সেটা তার কাছ থেকে জেনে নেবো। তো দর্শক, আসুন আমরা এখন কথা বলি মুসা ভাইয়ের সাথে। আর আমাদের পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। দর্শক, এখন আমরা কথা বলবো কৃষি উদ্যোক্তা হারুন রশিদ মুসা ভাইয়ের সাথে। মুসা ভাই এই ক্ষেতে আছেন এবং তিনি ক্ষেত পরিচর্যার কাজ করছেন। মুসা ভাই একটু আসেন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন না? এই যে ভাই, ঘুরতে ঘুরতে তো আপনার সেই অ্যাভোকাডো বাগানে আবার চলে আসলাম। দেখতে পাচ্ছি তো গাছের থোকায় থোকায় অনেক অ্যাভোকাডো ধরেছে।
জি আলহামদুলিল্লাহ।
শুধু একটি গাছ না, আপনার যে গাছগুলো আছে সব গাছগুলোতেই দেখছি অ্যাভোকাডো আসছে। মুসা ভাই, আপনার সম্পর্কে অনেকেই জানেন, আপনি বিভিন্ন দেশি বিদেশি ফল ফসলের আবাদ করে থাকেন এবং আপনার অনেক ভিডিওই কিন্তু আমাদের দর্শকরা দেখেছেন। পাশাপাশি আজও আমরা এসেছি আপনার সেই অ্যাভোকাডো বাগানে। সর্বপ্রথম আপনি একটু দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় দেবেন।
আমি মোহাম্মদ হারুনুর রশিদ, আমার ডাক নাম মুসা, কোটচাঁদপুর উপজেলাধীন কাকমারি গ্রামে আমার।
হ্যাঁ, ধন্যবাদ মুসা ভাই। মুসা ভাই, আমরা তো দেখতে পাচ্ছি যে আপনার বাগানে অনেক অ্যাভোকাডো গাছ রয়েছে। আসলে আমরা ভুলে গেছি যে আপনার এখানে কতটুকু অ্যাভোকাডোর চাষাবাদ করেছেন? এখানে
আসলে এই বাগানটা আমার 2.5 বিঘা মতো, আর টোটাল আছে মোট 7 বিঘা।
7 বিঘা, মোট টোটাল 7 বিঘা, এখানে 2.5 বিঘা আছে। এখানে 2.5 বিঘায় কতগুলো গাছ আছে?
জি, মানে প্রায় 100 কাছাকাছি।
100 গাছ আছে। এখন আমাদের একটু বলবেন আসলে এই অ্যাভোকাডোর চাষটা, ধারণাটা আপনার ভিতরে কিভাবে আসলো?
তো দীর্ঘদিন যাবৎ উচ্চমূল্যের ফল নিয়ে চাষবাস করছি, তারই ধারাবাহিকতায় আপনার হলো 2017 সালে আপনার হচ্ছে যে অ্যাভোকাডো চাষ করার জন্য আমি উদ্বুদ্ধ হই। ওই সময়কার মানে যিনি হলো বাংলাদেশ কৃষি অধিদপ্তরের সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক ছিল জনাব এনামুল সাহেব, ওনার একটা প্রতিবেদন দেখে আমি আকৃষ্ট হই এবং ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছে চারা নিয়ে এসে আমি 2017 সালে অ্যাভোকাডো চাষ শুরু করি আর কি।
আচ্ছা, এই অ্যাভোকাডোর কিন্তু বিভিন্ন প্রকার জাত আছে, হ্যাঁ, ভালো মন্দ ছোট বড় বিভিন্ন রকমের জাত আছে, এবং আপনার যে বাগানটা দেখতেছি সেখান থেকে কিন্তু অনেক বড় বড় ধরনের ফল আছে।
জি
তো এটা আসলে কোন জাতের ফল বা আপনি এই চারাটা কোথা থেকে সংগ্রহ করলেন, হ্যাঁ, যদি আমাদের একটু জানান।
জি, উৎসের কথা তো বললাম, আমাদের মহাপরিচালক থেকে শুরু, তারপরে বিভিন্ন সূত্র থেকে আনা। কিন্তু মূল বিষয় আছে যে অ্যাভোকাডোর মানে কত জাত আছে আমি নিজেও জানি না, অনেক জাত আছে। তো আমার এখানেই প্রায় 11টা 12টা জাত অলরেডি মানে ফলনেই আছে। আর এই জাতটা যেটা দেখছেন আর কি, এইটা আমার কাছে একটু বেশি আছে আর কি, অন্যান্য জাতগুলো একটু কম আছে পরিমাণে, এইটাই সবচেয়ে বেশি, অর্থাৎ 90% জাতই আছে আমার এইটা।
আচ্ছা, অ্যাভোকাডো তো অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল এবং উচ্চ মূল্যের একটি ফল।
জি
এখন আমরা দেখতে পাচ্ছি যে আপনার প্রতিটি গাছে অনেক অ্যাভোকাডো ধরেছে, এবং এই অ্যাভোকাডো কি ইতিমধ্যে আপনি বিক্রি করতে পেরেছেন?
জি, আমি গত এক মাসের উপরে বিক্রি শুরু করেছি, বিক্রি চলছে। ও আমার মাঠে যে বাগানগুলো আছে সেখান থেকে একটা বাগান শেষ করেছি, আর বাকি বাগানগুলো এখনো রয়েছে আর কি।
দাম কেমন যাচ্ছে এখন?
দাম আসলে ওই মোটামুটি 450 থেকে 500 টাকার মধ্যেই আছে আর কি।
আচ্ছা, এগুলো কি বিক্রি করছেন কোথায় আপনি?
আর আসলে নির্দিষ্ট কোনো বাজার নাই, এটা অনলাইনে বেশিরভাগ বিক্রি করতে হয়, ফোনে ফোনে কথা হয়। হ্যাঁ, যার যখন যেভাবে চাহিদা হয় সেভাবেই চাহিদা দেখায় আমরা পাঠাই দিই আর কি মাল।
আচ্ছা,
এর নির্দিষ্ট কোনো বাজার এখনো হয়নি।
এখনো হয়নি।
এটাই হলো এই অ্যাভোকাডোর মানে নেগেটিভ সাইড আর কি, যে নির্দিষ্ট কোনো বাজার নাই।
আচ্ছা, দাম তো ভালো পাওয়া যাচ্ছে।
দাম আসলে প্রচলিত ফল না হলে যে সমস্যাটা হয়, যেটা এর আগে বেশ কয়েক বছর আমি এটা ফিল করিনি, বাট এই বছর যেটা ফিল করছি যে যেহেতু আসলে এই ফলটা মূলত মানে ফল বলতে যেটা আমরা বুঝি বাঙালি জাতি আর কি, সেই অর্থে এটা কিন্তু আসলে ফল না। কারণ আমরা বুঝি ফল মিষ্টি হবে, ভিন্ন একটা স্বাদ থাকবে, হ্যাঁ, এর কালার হবে, কিন্তু আসলে তিনটা জিনিস এর ভিতরে অনুপস্থিত। বাট সারা পৃথিবীতে সেরা পুষ্টি মানে সমৃদ্ধ আছে অ্যাভোকাডো ফল, যার বিকল্প কোনো ফল পৃথিবীতে নাই। কিন্তু এটা আমাদের বাঙালি কালচারের সাথে খাপ খাওয়াতে যেন একটু কেমন হচ্ছে, মানে এটা সবাই ঠিক মতো নিতে পারছে না।
এটা আসলে বিভিন্ন অভিজাত হোটেলে সালাদ হিসেবে খাওয়া হয়, এটা হচ্ছে যে সবজি হিসেবে খাওয়া হয়, রূপচর্চায় ব্যবহার করে।
জি জি জি
অ্যাভোকাডোর তেল হচ্ছে অনেক দামি তেল হিসেবে ব্যবহৃত হয়।
জি জি জি।
আর একটা বিষয় আমাদেরকে জানাবেন যে আসলে যে এই যে একটা গাছ দেখতেছি, একটা গাছে কি পরিমাণ অ্যাভোকাডো ফল আছে বলে আপনি ধারণা করছেন?
আসলে আমার বাগানের বয়স তো মোটামুটি 8 বছর। তো 8 বছর পরে যেটা দেখছি আমি আর কি, কিছু কিছু গাছে মিনিমাম 50 কেজি থেকে উপরে 100 কেজি পর্যন্ত ফল আছে কিছু কিছু গাছে আর কি, সব গাছে না।
এরপর বিশেষ কোনো চাষ পদ্ধতি আছে কিনা?
মানে আমি এই যাবৎ যতটুকু বুঝেছি আর কি, এটার গাছের রোগ বালাই খুবই কম, গাছের চেহারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে উল্লেখযোগ্য কোনো মানে রোগ বালাই বা পোকামাকড়ের আক্রমণ তেমন একটা নাই, অনেকটা আমাদের দেশের আমের মতো আর কি। হ্যাঁ, আমের মতো।
আচ্ছা আচ্ছা, এই ফলে কি কোনো রোগ আছে কিনা?
হ্যাঁ, ফলেও তেমন কোনো রোগ নাই, তবে মানে ফলটা যেহেতু আমাদের দেশে আমের সাথে মুকুল আসা শুরু হয় বা আমের একটু আগে আসা শুরু করে দেয় এটার মুকুল, কিন্তু আম কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আজকে দেখেন হলো আগস্টের কত, আজকে সম্ভবত 26 তারিখ, তো 26 তারিখ।
26 তারিখ, হ্যাঁ।
তো এই যে দীর্ঘ 9-10 মাস ফলটা গাছে আছে, এই কারণে মানে আমের মতো কিন্তু ওই ফ্রুট ফ্লাই আর কি, যেটা ফল ছিদ্রকারী পোকা, ও একটু ফুল ফুটিয়ে দিলে কিন্তু ফলটা পচন ধরে যায়। এইটা একটা বড় সমস্যা।
আচ্ছা, এই আমের সাথে আপনার হচ্ছে যে এই ফুল আসে, ওই আমের যে সময় আসে ওই সময় তো সাধারণত ওইটা কি মাস?
আম বা আমের আগের থেকে শুরু হয়ে যায়।
ওইটা
ওইটা ধরেন ডিসেম্বর মাসের দিকে
ডিসেম্বর মাসের দিকে আপনার এই ফুলটা আসে, মুকুল আসা শুরু করে।
যে মুকুল আসা শুরু হয়। জি,
এর কতদিন পরে এই একটা পূর্ণাঙ্গ আপনার অ্যাভোকাডো তৈরি হয়?
ওই তো আপনার হলো ওই সময় আপনার হলো ডিসেম্বরতে শুরু হয়, পরে দেখা যাচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে ফল সেটিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর সেই থেকে এ পর্যন্ত কিন্তু গাছে ফল আছে। এই কারণে যে লং টাইম আপনার হলো গাছে থাকে। আম তো ধরেন 1-2 মাসের ভিতরে আম কিন্তু ফল হওয়ার পর 1-2 মাস তার ভিতরে কিন্তু বেচা কেনা শেষ হয়ে যায়।
আচ্ছা
তো তারপরেও কিন্তু ওখানে ফ্রুট ফ্লাই কিন্তু আক্রমণ করে।
আচ্ছা
কিন্তু এইটা যে দীর্ঘ 7-8 মাস মানে ফল হিসেবে গাছে থাকে, এই সময়টা কিন্তু এর আপনার হলো ফল ছিদ্রকারী পোকার একটা মানে আশঙ্কা আছে বা ওরা সমস্যা করে। তো সে কারণে আমরা মেডিসিন ইউজ করি না আমি, বিশেষ করে আমি কিছু ফেরোমন ট্র্যাপ যেগুলো জৈব আর কি, সেগুলো ব্যবহার করি যাতে ফলটা নিরাপদ থাকে আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, সেটা হচ্ছে যে এই যে যে মানে অ্যাভোকাডোর যে পরিপূর্ণ যে ফলটা, অর্থাৎ পাকার মুহূর্তটা হয়ে যায় যে মুহূর্তে, সেটা কোন টাইমে? এটা কি আগস্ট মাসের দিকে?
জি, এটা মোটামুটি জুলাই শেষের থেকে শুরু হয়, মোটামুটি অক্টোবর শেষ পর্যন্ত মোটামুটি ফল গাছে রাখা যায় বা থাকে জাত ভেদে আর কি।
আচ্ছা, আর অ্যাভোকাডোর আসলে ভবিষ্যৎ কি মনে করছেন আপনি? আসলে এই যে অ্যাভোকাডো অনেকে চাষ করছে, কেউ কেউ বাণিজ্যিকভাবে শুরু করেছেন, কিন্তু আমরা অনেকে জানছি যে আসলে অ্যাভোকাডোর যে নির্দিষ্ট কোনো বাজার নেই, এটা হচ্ছে অনলাইনে বিক্রি হচ্ছে, বিভিন্ন সুপার শপ কোম্পানি নিচ্ছে বা অভিজাত কোনো পরিবারের লোকজন এগুলো কিনে খাচ্ছে, কিন্তু আসলে যে অন্যান্য ফসলের মতো যে এর একটা যে বাজার থাকা উচিত সেটা কিন্তু নাই।
জি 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 জি
তো এটা নিয়ে আপনি কি ভাবছেন? আপনি তো একজন জানা বোঝা কৃষি উদ্যোক্তা।
জি, এইটা এখন আমার কাছে যেটা মনে হচ্ছে আসলে মানে প্রত্যেকটা দেশের যে সামাজিক যে কালচার, ফল খাওয়ার বা অন্যান্য খাদ্যের যে মানে কালচার আছে, আমরা তো এর বাইরে যেতে হলে আমাদের অনেক সময় লাগবে, সচেতন হতে হলে অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে আমি যেটা অনুভব করছি এই মুহূর্তে সেটা হচ্ছে এই যে সচরাচর মানুষ কিন্তু এই ফলটাকে মানে নিচ্ছে না। শুধুমাত্র যারা পুষ্টিগুণ বিবেচনায় বা অধিক সচেতন বা যারা বিভিন্ন দেশে মানে ভ্রমণ করে তারা খেয়ে যারা এর পুষ্টিমান সম্পর্কে জেনেছে তারাই খাচ্ছে। যেহেতু এটা সাধারণ মানুষের পর্যায়ে এখনো আসেনি, তবে আমি মানে যেটা মনে করছি এখন আর কি, যে এটা যদি কেউ বিভিন্ন, যেমন আমার বাগানের ভিডিও দেখে যদি অনেকে মনে করে যে আমি বড় আকারে শুরু করব, তাহলে আমি এই ক্ষেত্রে একটু দ্বিমত পোষণ করব। কারণ যেহেতু এটা নির্দিষ্ট কোনো বাজার নাই, আমাদের কথায় বা বিভিন্ন মিডিয়ায় প্রচার দেখে যদি কেউ মনে করে যে আমি বড় আকারে কিছু একটা উদ্যোক্তা হয়ে যাবো, অ্যাভোকাডো চাষ করে অনেক কিছু হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে একটু যেন ভুল হবে। তাদেরকে একটু বুঝে শুনে মানে দেখে শুনে আগাতে হবে। কারণ বাংলাদেশে বাজার সৃষ্টি হয়ে গেলে তখন কোনো সমস্যা হবে না। কারণ আসলে এর ভবিষ্যৎ আছে, কিন্তু আসলে বাজারটা তৈরি করতে হবে, এর জন্য সময় দরকার। কারণ এটা অধিক পুষ্টি সমৃদ্ধ একটি ফল, আর এখন যে যুগ জামানা এসেছে প্রত্যেকটা মানুষই কিন্তু কোনো না কোনো রোগে আক্রান্ত। সেক্ষেত্রে এটা কিন্তু ব্যাপক সুস্থতার জন্য একটা ব্যাপক ভূমিকা রাখবে। কিন্তু এটা মানুষ যত না বুঝবে, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে প্রচার হলে মানুষ যত তাড়াতাড়ি বুঝবে তত দেশের জন্য মঙ্গল, এবং এই চাষ যারা করবে তারা লাভবান হতে পারবে এবং এর ফিউচার হ্যাঁ টিকে থাকবে আর কি।
দর্শক, মোসা ভাইয়ের কিন্তু এই ক্ষেত্রে অনেক গাছ রয়েছে, আমরা হাঁটতে হাঁটতে তারা আরো কয়েকটি গাছের কাছে যাব। পাশাপাশি আমরা একটু জেনে নেবো মোসা ভাই যে এই যে অ্যাভোকাডোর চারা গাছ, এই চারা গাছ থেকে কতদিন পরে আপনার অ্যাভোকাডো ফল ধরা শুরু হয়, যদি এটা আমাদের একটু বলেন।
জি জি, এটা আসলে যদি সঠিক জাত হয় তাহলে মোটামুটি 2 বছর থেকে ফুল ফল আসা শুরু হয়।
জি জি। আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছি যে পলি করা রয়েছে, অর্থাৎ ব্যাগ, এই যে অ্যাভোকাডোতে ব্যাগ দেওয়া হয়েছে কেন মুসা ভাই?
মানে যে এটা ওই যেটা বলছিলাম আর কি, যে ওই যে ফ্রুট ফ্লাইয়ের যে আক্রমণটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি যেহেতু দেখতে পাচ্ছেন অনেকগুলা ফেরোমন মানে ইয়ে ইউজ করা হয়েছে 3 রকমের, পাশাপাশি আমি এই আপনার হচ্ছে ব্যাগিং সিস্টেমটা করেছি এই কারণে, কারণ এটা দিলে আপনার হলো ওই পোকার আক্রমণটা, হ্যাঁ পোকার আক্রমণটা এতে হয় না, হ্যাঁ কোনো মেডিসিন দিতে হয় না।
হুম হুম। আমরা একটা ক্রস করে দেখাই দর্শক, দেখুন কত বড় অ্যাভোকাডো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পোকার আক্রমণ রক্ষা, আচ্ছা আচ্ছা, মানে পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই ব্যাগগুলো করেছেন, তাই তো?
জি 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 জি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডানে বামে সামনে পেছনে সব জায়গায় কিন্তু এই যে অ্যাভোকাডো ধরে আছে। আর ও কি চমৎকার, দেখুন দর্শক, একদম মাটিতে মাটিতে অ্যাভোকাডো ধরে আছে, একদম সে গাছের একদম গোড়ায় চলে এসেছি আমরা। এই যে দেখুন কোথায় চলে এসেছে অ্যাভোকাডো ফল, একদম মাটিতে চলে এসেছে। হ্যাঁ, তো এই যে গাছ দেখছি, আসলে এই গাছে প্রচুর পরিমাণ কিন্তু অ্যাভোকাডো ধরেছে। প্রতিটি গাছের ডালে দেখুন অসংখ্য পরিমাণ অ্যাভোকাডো ধরার কারণে এই গাছ কিন্তু নিচু হয়ে গেছে আর কি। এই গাছ আবার বাঁশ দিয়ে ভাড়া দেওয়া হয়েছে যাতে ভেঙে না যায় ডালগুলো। আর দেখুন যে আসলে এত পরিমাণ যদি অ্যাভোকাডো ধরে তাহলে তো আসলে একটু গাছ ভেঙে ডাল ভেঙে যাওয়ারই কথা আর কি। আমরা কথা বলছিলাম মুসা ভাইয়ের সাথে, এই অ্যাভোকাডোর কিছু জাতের বিষয় নিয়ে কথা হচ্ছিল। মুসা ভাই, আপনি একটু কন্টিনিউ করেন ওখান থেকে।
জি জি জি, যেটা বলছিলাম আর কি, আসলে অ্যাভোকাডো ভালো জাত হলে যদি কলমের চারা হয় এবং ভালো জাত হয় তাহলে মোটামুটি 2 বছর থেকে ফলন শুরু হয়ে যায় কম আর কি, তারপর আস্তে আস্তে বাড়ে। কিন্তু আমি বাস্তব অভিজ্ঞতা থেকে গত 8 বছর যেটা দেখেছি আর কি, সেটা হচ্ছে যে অ্যাভোকাডোর সঠিক চারা পাওয়ার উৎস বাংলাদেশে বড়ই অভাব। হ্যাঁ, ভেজালে ভরপুর। বিশেষ করে ইন্ডিয়া থেকে যে চারাগুলো আমাদের বাংলাদেশে আসে এগুলার জাতের কোনো ঠিক থাকে না। আমার বাগানে আপনি চাইলে পাশে আছে দেখাবো যে 7 বছর পরে কিন্তু আমি অনেক গাছ কেটে দিয়েছি। প্রায় 40% গাছ কিন্তু আমার 7 বছর পরে কাটা পড়েছে। তার মানে ওই গাছগুলোয় কোনোদিনই ফলন আসছে না। তো এই ক্ষেত্রে যারা উদ্যোক্তা হবে বা অ্যাভোকাডো চাষে আগ্রহী হবে তাদেরকে আমি অনুরোধ করব চারা নেওয়ার ব্যাপারে যেন তারা খুব সতর্ক থাকে, কারণ সঠিক জাত না হলে এমনও হতে পারে যে অ্যাভোকাডো কোনোদিনই ফল আসবে না। এই কারণে অ্যাভোকাডোর চারা নিয়ে কিন্তু আসলে আমাদের দেশে খুব ধোঁকাবাজি হচ্ছে। যারা চাষ করতে চায় বা শৌখিন বাগানি যারা আছে তাদেরকে অনুরোধ করব তারা যেন সঠিক উৎস থেকে চারা নেয় এবং সঠিক জাত না হলে কিন্তু ফল কোনোদিনই আসবে না। আর যদিও আসে 8-10 বছর পরে, সেটা কিন্তু দেখা যাচ্ছে এমন আসবে যেটা তার চাহিদা পূরণ করতে পারবে না, তার শখ পূরণ করতে পারবে না।
ধন্যবাদ মুসা ভাই, ভালো একটা কথা বলেছেন আপনি। আসলে আমরা যারা কৃষি উদ্যোক্তা হয়ে উঠছি বা নতুন যারা কৃষিকাজে নিয়োজিত হচ্ছি, তারা কিন্তু বিভিন্ন নতুন নতুন চাষাবাদ দেখে কিন্তু আমরা চাষবাস শুরু করে দিই। অর্থাৎ আমরা কোনো কিছু সেই জাত চিনি না, আমরা মাটির আসলে উর্বর শক্তি কেমন সেটা জানি না, এবং কিভাবে চাষাবাদ করতে হবে, কি পরিমাণ সার কীটনাশক প্রয়োগ করতে হবে সেগুলো না জানে কিন্তু আমরা অনেক সময় এই চাষাবাদ শুরু করি। আর শুরু করার পরেই কিন্তু অনেক সময় দেখা যায় যে হিতে বিপরীত হয়ে যায়, অনেক কৃষকরা কিন্তু এগুলো করে সর্বশান্ত হচ্ছেন।
জি, সর্বশান্ত হয়ে যায়। জি
তো আসলে কোনো চাষ করার পূর্বে অবশ্যই সেই জাত সম্পর্কে আপনাকে জানতে হবে, চাষবাস সম্পর্কে জানতে হবে, তারপরে সেই চাষ করতে হবে। মুসা ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে এই যে জাতের কথা বলছিলেন যে ভালো জাতের না হলে ফল ভালো হয় না, এটা যেমন বলেছেন যথার্থই বলেছেন।
জি জি।
তবে একটা জিনিস বলবেন যে এই যে চারাগুলো, এই চারাগুলো আসলে কেমন টাকা দামে বিক্রি হচ্ছে অ্যাভোকাডোর চারা,
চারা আসলে বিভিন্ন ইন্ডিয়া থেকে যে চারাগুলো আসে, যেহেতু ওই চারাগুলোর কোনো গ্যারান্টি নাই, সেই কারণে ওগুলো 800 থেকে শুরু করে 1000-1200 টাকার ভিতরে বিক্রি হয়। বাট আমি যে চারাগুলো তৈরি করি খুব সীমিত পরিসরে, আসলে চারা অ্যাভোকাডো চারা তৈরি করাটা ডিফিকাল্ট, অনেক প্রতিকূল তার মোকাবেলা করতে হয়। তো তারপরেও যে চারাগুলো আমি করি সেগুলো আমি 1500 টাকা করে বিক্রি করি এবং আমার চারার গ্যারান্টি শতভাগ। কিন্তু আসলে আমার চারা তৈরি করার সক্ষমতা খুব কম।
তাই এর গুণগত মানটা কেমন? পাশাপাশি এই কালার কি সবুজ ছাড়া অন্য কোনো কালার হয়?
এটা হ্যাশ অ্যাভোকাডো যেটা, ওইটা হলো আপনার হলো ওইটা সাইজে ছোট হয় এবং ওইটার ভিতরে ফ্যাটের পরিমাণটা বেশি এবং ওটার বাজার মূল্য এগুলো হচ্ছে ডাবল।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র হ্যাশ অ্যাভোকাডোই কেবল কালার পরিবর্তন হয়ে খয়েরি কালার হয় বা বাদামি কালার হয় পাকার পর আর কি, কিন্তু কাঁচা অবস্থায় সবগুলাই সবুজ থাকে।
আচ্ছা আচ্ছা, এর স্বাদটা কেমন হয়?
আর এই জাতগুলা পাকার পরও সবুজই থাকে।
এর স্বাদটা কেমন হয়, এটা কি খেয়ে দেখেছেন?
এটা অনেকটা মাখনের মতো আর কি, ঠিক আছে। ক্রিম মানে ফলটা তো হলো চর্বি ফল বা ক্রিম ফল আর কি, এই কারণে ওই ক্রিমের মতো বা মাখনের মতোই স্বাদটা লাগে। তবে এটাকে বিভিন্ন প্রকারের রেসিপি বানাই খেলে অনেক সুস্বাদু হয়।
ওকে, ধন্যবাদ মুসা ভাই, অনেক সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাদেরকে ধন্যবাদ, আপনার দর্শকদেরকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম কৃষি উদ্যোক্তা হারুন রশিদ ভাইয়ের সাথে। মুসা ভাইয়ের কাছ থেকে আমরা এই অ্যাভোকাডোর সম্পর্কে যাবতীয় তথ্য জেনে নিলাম। দর্শক, আমার প্রতিটি ভিডিওতে একটি মেসেজ থাকে যে আপনারা কোনো চাষ করার পূর্বে অবশ্যই সেই বাগান পরিদর্শন করবেন, জাত চিনবেন, মাটির উর্বরা শক্তি বুঝে সেই চাষে প্রবেশ করবেন। জাত না চিনে, মাটির উর্বরা শক্তি না বুঝে আপনারা কোনো কৃষিকাজে প্রবেশ করবেন না, এতে অনেক সময় কৃষক ভাইদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আর কথা বলবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।